অ্যাকচুয়ালি আপনারা জানেন আগরতলা স্টেশন থেকে এখন দৈনন্দিন বাইরের ট্রেনগুলো আসা এবং যাওয়া করে প্রতিনিয়ত তো ওটার বেসিসে আমরা প্রত্যেক দিন বাইরের ট্রেনগুলো যখন যায় তখন আর এর বড় বাবু তাইনের অফিসার স্টাফ আমরা এর অফিসার স্টাফ জয়েন্টলি আমরা ডেলি এটা থরো চেকিং করি এবং দৈনিক এখান থেকে কন্ট্রামেন্ট গোডস এবং ইলিগ্যাল মাইগ্রেন্টস অ্যারেস্ট হচ্ছে ডিটেইন হচ্ছে আপনারা দেখছেন এখন একটা ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি কিছু ট্রেনে করে বাইরে থেকে কিছু কফ সিরাপ মাঝে মাঝে আসছে তো এখন বাইরের থেকে যখন ট্রেনগুলো আসে তখন আমরা এগুলো থরো চেকিং করি তার মধ্যে আজকে ওসি আর পি সাহেবের কাছে যে ইনফরমেশানটা ছিল সেটাকে আমরা জয়েন্টলি একসাথে আমরা ট্রেনটা অ্যারাইভেল হওয়ার আগেই আমরা ওই ট্রেনটাকে কটন করি কটন করার পর সাসপেক্ট আমরা ছয়জনকে আমরা ডিটেন করতে পেরেছি তাদের ব্যাগ যে ব্যাগগুলা বলেছে আপনাদের এই ব্যাগগুলো আমরা তল্লাশি করে এগুলোর থেকে সাসপেক্টেড ফ্যান্সিটাল কফ সিরাপ আমরা পেয়েছি প্রায় নশো সত্তর বোতল আটটা ব্যাগের মধ্যে তো এগুলো নিয়ে আমরা এগুলা সিজার করেছি সিজার করার পর আমরা একটা এন কেস নেব তো কেস নেওয়ার পর দেখব এইখানে যারা অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে আমাদের গোয়ালাবস্তির একজন ছেলে আছে সেও বিহার থেকে এসে এখন পর্যন্ত কনফেস করেছে বাকি যারা অ্যারেস্ট হয়েছে তারাও বিহারের বাসিন্দা তো আমরা তাদের পুলিশ রিমান্ডে আনবো আনার পরে আমরা জয়েন্টলি ইন্টারগেশন করব করে এখানে লোকাল এখানে কারা কারা আরও ইনভলভ আছে এবং কোথেকে কন্ট্রাভেন্সগুলা বোর্ডিং হয়েছে এবং কোথায় যাবে আর কারা জড়িত আছে এগুলো আমরা বের করব এই কেসের ইনভেস্টিগেশনের মাধ্যমে থ্যাংক ইউ